আমাদের আন্দোলন চলছে, চলবে।
দোকানসহ বসতবাড়ি বাঁচিয়ে মাস্টার প্ল্যান কার্যকর হোক, এই দাবি তুলে হাতে পোস্টার নিয়ে শতাধিক ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের মিছিল ঘাটালে। পশ্চিম মেদিনীপুর জেলার সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী, আর তারই মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য জমি দিতে অনিচ্ছুক ব্যবসায়ীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করলেন ঘাটাল শহরে। ঘাটাল শহরের শিলাবতী নদীর পশ্চিম পাড় বরাবর রয়েছে প্রাচীন বাজার ও কয়েকশো দোকান বাড়ি। এলাকায় ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করার জন্য ভাঙা হচ্ছে পাড়ের একের পর এক দোকান বাড়ি। দোকান ও বাড়ি ভাঙার প্রতিবাদ জানিয়ে ঘাটাল শহরে বিক্ষোভ দেখালেন ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
চালিয়ে যাব, চালিয়ে যাব।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের জানা নেই, মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিক সংবাদ এখানকার লোকাল প্রশাসনরা দিচ্ছেন না। ওনারা শুধু জমিদাতা জমিদাতা বলছেন। আমার মনে হয় এখানে ৪,৫০০ রায়ত বাড়ি আছে এবং তার প্রায় প্রত্যেকটা রায়ত সম্পত্তি ৬ জন ৮ জন করে যদি মেম্বার হয়, সেই সংখ্যাটা কতজন? ৩০-৩২ হাজার মানুষ আজকে গৃহহারা হবে। এই আজকের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু আমরা বিগত দিনের প্রশাসনের যে পদক্ষেপ, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে লুকিয়ে লুকিয়ে ২০-৩০ জনকে নিয়ে মিটিং, এক একটা কর্নারে কর্নারে, এক একটা ওয়ার্ডে হয়তো জমিদাতা আছে কম করে হলেও যাদের ঘর বাড়ি যাবে ১,০০০, ১,৫০০, ২,০০০ করে এরকম, সেই সংখ্যাটা সবাইকে না খবর দিয়ে নিজেদের পছন্দ মতো ১০ জন ২০ জনকে নিয়ে মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ডে জানিয়েছে। ঘাটালের অর্ধেক মানুষ এই সম্বন্ধে পুরো অন্ধকারে আছে, কার কতটা বাড়ি যাবে, কি যাবে না যাবে। সেই জন্য আজকে যখন সবাই জানতে পেরেছে যে আমাদের সবার বাড়ি যাবে, সেটা স্বতঃস্ফূর্তভাবে আজকে মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি যেভাবে সিঙ্গুর আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বা নন্দীগ্রাম আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার যদি সময় না থাকে আপনার মতোই কাউকে পাঠান আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। নমস্কার। আমরা মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের সবাইকে এইভাবে না মেরে, এভাবে পথে না বসিয়ে, ভিক্ষার পাত্র না ধরিয়ে যে টাকাটা আপনারা মূল্য দেবেন, এই টাকাটার আজকালকার কোনো ভ্যালু নেই, এটা আমাদের কাছে মনে হয়েছে। মমতা ব্যানার্জির কাছে অনুরোধ, আপনি আসুন আমাদের কাছে, আর না হলে আপনার মতো ঠিক একই রকম যদি মনোভাব নিয়ে আমাদের আন্দোলনের পাশে দাঁড়ান, আমাদেরকে রক্ষা করুন।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।